ছেলেদের মন অনেক বড়।
জি আপামনি, ছেলেদের মন অনেক বড়, আর ছেলেদের মন অনেক বড় হওয়ার কারণে কিন্তু আপনার ডাবগুলি এত বড় হয়েছে।
কয় কি?
ছেলেদের মন যদি এত বড় না হতো তাহলে কিন্তু আপনার ডাবগুলো কখনো কোনো সময় এত বড় হতো না। ছেলেদের ভিতরে কতটা মায়া দয়া দেখছেন নি? আপনি বলছেন আপনার ডাবগুলোকে বড় করার জন্য, এই কারণে কিন্তু ছেলেরা অনেক চেষ্টা করেছে, অনেক কষ্ট করে অনেক চেষ্টা করে আপনার ডাবগুলোকে এত বড় করতে পেরেছে। যদি ছেলেদের মন বড় না হতো তাহলে কিন্তু আপনার ডাবগুলো কখনো কোনো সময় এত বড় করতে পারলেন না। আচ্ছা কালামণি, আপনার ডাবগুলো যে এত বড় হয়েছে, আপনার ডাবগুলো যে এত বড় পাহাড় করেছেন, এই পাহাড়গুলো কিরকম ভাবে হয়েছে?
জানি না।
অবশ্যই এই পাহাড়ের মধ্যে অনেক শ্রমিকের কাজ করছে, অনেক শ্রমিক অনেক কষ্ট করেছে, যার কারণে এই পাহাড়গুলো এত বড় হতে পেরেছে। যদি শ্রমিকের ঠিক মতো কাজ না করতো তাহলে কিন্তু কখনো কোনো সময় এত বড় পাহাড় হতো না।
ভালো হয়ে যাও মাসুদ।
আর আপনার পাহাড়গুলো যখন বড় হয়েছে তখন কিন্তু আয়েশা আমাদের সামনে আপনি এই কথাগুলো বলছেন যে ছেলেদের মন অনেক বড়।
ছেলেদের মন অনেক বড়।
ছেলেদের মন যদি বড় না হতো তাহলে কিন্তু আপনার পাহাড়গুলো তো বড় হতো না। আচ্ছা খালা, আপনার পাহাড়গুলো যেরকম ভাবে বড় করেছেন তাহলে আপনার পাহাড়ের নিচে যে জমিটা আছে ওই জমিটার কি অবস্থা? পাহাড়টা যেমন তেমন বড় হয়েছে, জমিটার অবস্থা কিন্তু ঠিক এরকম ভাবে সাগর করে দিয়েছে। নিচের জমিটা যদি সাগর না হতো তাহলে কিন্তু কখনো কোনো সময় পাহাড়গুলো তো বড় হতে পারতো না। নিচের জমিটা সাগর করতে পেরেছে, এই কারণে কিন্তু পাহাড়গুলো অনেক বড় হয়েছে। ভাই আপনি কি বলেন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আরে ভাই, আমি যা বলি কথা কিন্তু ঠিকই বলি, কিন্তু কিছু কিছু মানুষ আছে যে মানুষগুলো বোঝে না।
আমার ফিল্টার লাগানি দেখে তোকে এত জ্বলে।
আচ্ছা আপু, আপনার নিচে জমিটা আছে, জমিটা মনে হয় সম্ভবত ভাড়া দিতেন। আরে ভাই আপনি হাসতেছেন কেন? নিচের সাগরটা যদি ভাড়া না দিত তাহলে কিন্তু উপর পাহাড়টা এত বড় হতে পারতো না। কারণ একটা জিনিস চিন্তা করে দেখেন, উপরে যদি আপনি দোতলা করেন তাহলে নিচতলাটা অবশ্যই ভাড়া দিতে হবে। আর আপু কিন্তু নিচতলা ভাড়া দিয়েছে, আর নিচতলা ভাড়া দেওয়ার কারণে কিন্তু উপর পাহাড়টা অনেক বড় হয়েছে, তার মানে দোতলাটা আর কি।
বুঝতে হবে।
বাইরে ভাই আমি কোনোভাবে বুঝতে পারি না তারা এরকম ভাবে পাহাড়গুলো বড় করে, আর পাহাড়গুলো বড় করার পর এসে আমাদের সামনে দেখায় যে দেখো আমার পাহাড়টা কিরকম ভাবে বড় হয়েছে।
সুন্দর ছেলে পেলে দেখলে আমি প্রেমে পড়ি।
আপু তোমার পাহাড়ের সাইজ কিন্তু অসাধারণ, অস্থির তোমার পাহাড়ের সাইজ। আর তোমার অস্থির পাহাড়ের সাইজগুলো এসে আমাদেরকে দেখাও, তার মানে হচ্ছে বিওর দান্দা।
তুমি কি কোনোদিনও ভালো হবে না?
এই পাহাড়গুলো যত বেশি দেখাতে পারবে তাদের ভিডিওতে তত বেশি ভিউ হবে। এই কারণে কিন্তু আপু আইসা আমাদেরকে পাহাড়গুলো দেখাচ্ছে এরকম ভাবে। বাইরে ভাই একটা জিনিস চিন্তা করে দেখেন, তাদের পাহাড়গুলো এত বড় হয়েছে, আর এত বড় হওয়ার কারণে কিন্তু তারা আইসা আমাদের সামনে এরকম ভাবে পাহাড়গুলো দেখাচ্ছে যে দেখো আমার পাহাড়টা কত বড় হয়েছে। আর পাহাড়গুলো যদি আমাদেরকে না দেখায় তাহলে তো তাদের ভিডিওতে ভিউ হবে না, আর যদি তাদের ভিডিওতে ভিউ না হয় তাহলে কিন্তু ইনকাম হবে না।
আর কত করবে তুমি তালবাহানা।
এই কারণে কিন্তু আপুমনি সুন্দর করে আইসা আমাদের সামনে এরকম ভাবে যা কিছু আছে সবকিছু দেখাচ্ছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি একটা কথা বলি কি ভাই, তোমার কি আত্মীয় স্বজন মা বাবা বলতে কেউ নাই?
জানি না।
আপুমনির মা বাবা আত্মীয় স্বজন বলতে কেউ নাই। যদি আপুমনির মা বাবা আত্মীয় স্বজন বলতে কেউ থাকতো তাহলে কিন্তু কখনো কোনো সময় এরকম ভাবে সোশ্যাল মিডিয়াতে আইসা আমাদেরকে এই পাহাড়গুলো দেখাতো না।
আবে চতানি
আচ্ছা আপুমনি, আপনি যে এরকম ভাবে এই কাজগুলো করতেছেন, আপনার কি কোনো ধরনের কোনো লজ্জা শরম করে না?
তোর তো শরম নাই।
আসলে মোশাররফ ভাই, তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। যদি তাদের লজ্জা শরম থাকতো তাহলে কি আর আপুমনি এরকম ভাবে এই পাহাড়গুলো আমাদেরকে দেখাতো? মা বাবা সন্তানকে আদর করে লালন পালন করে বড় করে যেন সন্তানটা ভালো হয়, কিন্তু এই সন্তানরা যে পাহাড়গুলো এরকম ভাবে বড় করে এসে মানুষের সামনে দেখাবে, এইটা কিন্তু ভাই আমরা কখনো কোনো সময় ভাবি নাই।
শয়তানের।
আপনারা কমেন্ট বক্সের মধ্যে গিয়ে আসেন, তাদেরকে যতই গালাগালি করেন কোনো লাভ নাই, কারণ তাদের মা বাবা এরকম একটা নষ্ট মেয়েকে জন্ম দিয়েছে।
তুই তোরাও লাগা না করছে কার পালে।
আর তাদের জন্মটা হয়েছে এরকম একটা রাত্রে, যে রাত্রটা হচ্ছে একটা কালবৈশাখীর রাত্র ছিল। আর যে কালবৈশাখীর রাত্রে জন্ম দেওয়ার কারণে কিন্তু তারা এরকম ধরনের কাজ করতে পারে।
বুঝতে হবে।
যদি তাদের মা বাবা ভালো থাকতো তাহলে কি আর এরকম একটা নষ্ট মেয়েকে জন্ম দিত? তাদের মা বাবা ভালো না, এই কারণে কিন্তু এরকম একটা নষ্ট মেয়েকে জন্ম দিয়েছে। আর নষ্ট মেয়েকে যখন জন্ম দিয়েছে তখন আইসে এরকম ভাবে উঁচা নিচা পাহাড়গুলো আমাদেরকে দেখাচ্ছে।
ছি, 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 ছি।
একসময় নর্তকীরা যাত্রা পালাতে অনুষ্ঠানে গিয়ে তারা নাচানাচি করতো, তাদের নাচানাচিগুলো মানুষ দেখতো। আর এখন তারা ঘরের ভিতরে এরকম ভাবে যা কিছু আছে সবকিছু আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে দেখায়। তাহলে যাত্রা পালা অনুষ্ঠানে যে নর্তকীরা নাচানাচি করতো, তারা নর্তকীরা কোনো ধরনের কোনো পার্থক্য নাই। তাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নাই। যদি তাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান থাকতো তাহলে কিন্তু কখনো কোনো সময় সোশ্যাল মিডিয়াতে এসে এসব ধরনের কাজ করতো না।
তোরা এটি ফাইসত করতে কে?
যাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নাই তারা এসে এরকম ভাবে সোশ্যাল মিডিয়াতে অসামাজিক কাজ করে এরকম ভাবে পাহাড়গুলো আমাদেরকে দেখায়। শ্রমিকরা অনেক কাজ করেছে, আর শ্রমিকরা যখন অনেক কাজ করেছে তখন কিন্তু পাহাড়গুলো এত বড় করতে পেরেছে। শ্রমিকরা যদি কাজ না করতো তাহলে কিন্তু ভাই কখনো কোনো সময় এরকম ভাবে এত বড় হতো না পাহাড়গুলো। যে পাহাড়গুলো দেখার পর আপনি কি ভাবছেন ভাই? আপনি যেটা ভাবছেন আমি কিন্তু এইটাই ভাবছি। কারণ তারা তাদের নিজের পাহাড়গুলো এরকম ভাবে সোশ্যাল মিডিয়াতে মানুষের সামনে দেখায়, আর যে দেখানোর কারণে কিন্তু মানুষের তাদের প্রতি আকৃষ্ট হয়ে যায়। কারণ তারা যদি এই অসামাজিক কাজগুলো না করে তাহলে কিন্তু তাদের কাছে ভালো লাগবে না। এই কারণে কিন্তু তারা এরকম ধরনের অসামাজিক কাজগুলো করে, যে কাজগুলো দেখার পর খাড়ায় যায়, মানে হচ্ছে ভাই শরীরে লোম খাড়ায় যায় আর কি। তারা যেসব ধরনের যে কাজগুলো করতেছে তারপরে কি আপনি তাদেরকে ভালো বলবেন?